মানসিকভাবে ফিট থাকতে হলে আপনাকে টক্সিক বন্ধু বান্ধব কমাতে হবে, মানে যারা আপনার লাইফে কোনো কাজে আসে না, যখন দরকার তখনই তারা খোঁজে, আপনার উন্নতিকে খোঁচা দেয় বা ছোট করে দেখে, বা আপনি একটা পজিটিভ কাজ করছেন, বলছে "এই, এটা করে কি হবে", উইদাউট এনি লজিক। হ্যাঁ, সে যদি আপনাকে খারাপ কাজে বাধা দেয়, আপনাকে লজিক দিয়ে বোঝায় যে এটার ফলে আপনার ক্ষতি হবে বা আপনি হচ্ছে ক্যারিয়ারগতভাবে পিছিয়ে পড়ে যাবেন, তখন তার আপনার ভালো বন্ধু। কিন্তু ধরেন এমন একজন আসছে, আপনার রিলেটিভস হোক বা যেই হোক, সে এসে বলছে যে এটা করে কি হবে, কিন্তু তার কাছে কোনো লজিক নাই যে সে কেন মানা করছে আপনাকে, তার মানে সে টক্সিক। তো এইরকম মানুষকে কমাতে হবে, ঝামেলা এড়িয়ে চলতে হবে, নিজের ফ্যামিলি লাইফটাকে ঠিক করার চেষ্টা করতে হবে, আপনার বউ বাচ্চার সাথে সময় ব্যয় করতে হবে, যেন প্রতিদিন বাসায় যাচ্ছেন বউয়ের সাথে ঝামেলা হচ্ছে বা মানে কথা কাটাকাটি হচ্ছে, এরকম অবস্থা আপনার ঘুম কিন্তু মানে ভালো মতো আসবে না, আপনার হরমোনাল প্রবলেমও ঠিক হবে না। এগুলো ছোট ছোট জিনিস যেগুলো আমরা নেগলেক্ট করি। আমরা মনে করি ফিটনেস মানে হলো জাস্ট খাবো, খাবারটাকে কন্ট্রোল করবো, এক্সারসাইজ করবো, তাহলে ফিট হয়ে গেলাম। ব্যাপারটা সেরকম না। মানে আপনি যদি মানসিকভাবে ফিট না থাকেন তাহলে আপনি সাস্টেন করবেন না ফিটনেসকে।